করতে এরকম অনেক কিছু দেখানোর চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন।
5.5 কেজি 900 900।
আচ্ছা,
মাছটা দিয়ে আসি।
কিন্তু খুবই একটা জমজমাট মাছের পাইকারি আড়ত। তো আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় এটা দেখলাম। ও বড় ভাই, এই হাঙ্গরিগুলো কত করে পাল্লা চলতেছে?
260 টাকা কেজি ভাইজান।
আপনার 260 টাকা কেজি হাঙ্গরি, 260 টাকা কেজি। একটা ভাই ইয়াগুলো ভাই ব্রিগেডগুলো কত করে ভাই?
230 আছে, 260 50
আপনি 260 50 এইটা দাম একটু বেশি হয়ে গেল না?
কেজি। হ্যাঁ, কয়টা নেবেন?
না না, আমি কি নিব, আমি ভিডিও করছি প্লাস নিবো একটা।
হ্যাঁ,
এই ইয়ে কি বলে ধরেন না, 200 করে ধরেন না।
200 টাকা দাও, 200 টাকা আমরা কিনতেও পাই না।
ও ভাই বড় ব্রিগেডগুলো কত করে ভাই চলতেছে?
320 টাকা ভাই। কত কত দেবে?
আপনি 320, 320। আর ওইটা কত? ওইটা 800 টাকা কেজি। এটা হচ্ছে 800 টাকা কেজি। সাইজ মোটামুটি ভালোই। হ্যাঁ ভাই কত 90?
190 ভাইয়া
190, 190 কি?
KG, KG
190 টাকা কেজি।
190 টাকা কেজি। 90।
কি বলে ভাই, কত করে পাল্লা? 400 টাকা পাল্লা। সুন্দর মাছ। আর পাঙ্গাস কত করে ভাই পাল্লা?
650।
650। এই সাইজের পাঙ্গাস 650।
মোরগের নাম কি?
Bappy Vlog। এটা তো বড় সাইজের তেলাপিয়া দেখি, খুব বড় সাইজের তেলাপিয়া। ভাই কত করে বিক্রি হচ্ছে?
ভাই বিক্রি হচ্ছে 160 টাকা, 150 টাকা
160 150 টাকা কেজি।
কেজি। কেজি।
বড় সাইজের তেলাপিয়া 160 টাকা 150 টাকা কেজি।
বাবা এখন কত বাবা?
ও কি বল ভাই, আপনাদের এই মাছের আড়ত প্রতিদিন বসে না?
প্রতিদিন বড় ভাই।
ও আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে ভাই? এই আড়তটা প্রতিদিনে বসে দুপুর 12টা থেকে আসলে 3টা পর্যন্ত এই আড়তে আসলে মাছের কেনা বেচা হয়। ও ভাই ফলি মাছ তুলে একটা ডাক দেন না ভাই একটা।
এ চেতল গেল, এ চেতল, এ চেতল, এ চেতল বাড়াচ্ছে, এ চেতল, এ চেতল, এ চেতল গেল, এ চেতল, এ বড় চেতল।
এদিকে এদিকে এদিকে।
কম কম, এই 900, এই 5.5 কেজি 900, 900, 900, 900, 900, 900, 900, দাম কম, 5.5 কেজি 900, 900।
আপনি এখানে কতটুকু আছে ভাই? আর 5.5 কেজি 900 কেবল ডাক উঠছে।
এর মাগে তোর দাম কম।
মুনা খাওয়া মাছ দেখিনি, মুনা খাওয়া মাছ দেখিনি।
900, 900, 950, হাজার, হাজার, 5.5 কেজি, 5.5 কেজি, 1100, 11, 11, 11, 11, 11, 11, 11, 11 20, 11 20, 11 50, 12, 12, 12 50, 12 50, 12 50, 13 50, 13 50, 13 50,
আর 5.5 কেজি মাছ কতটা দামে বিক্রি হয় একটু আপনাদেরকে দেখাই।
হিট উঠে গেছে।
13 50, 13 50, 13 50, 5.5 কেজি, 13 50, 13 50, 13 50, 13 50, এই 5.5 কেজি ওজন, 1350, 1350, 1350, 1350, 5.5 কেজি, 1370, 1314, 14 20, 14
5.5 কেজি মাছ 1350 ডাক উঠছে। দেখি লাস্ট পর্যন্ত কেমন দামে বিক্রি হয়।
আরে একবারে কয়া নিয়ে মানে
20, 14 20, 14 20, 1500, 1500, 1500, 15, 15, 15, 15, 15 20, 15 20, 15 20, 15 50, 15 50, 15 50, 15 50, 15 50, 15 50, 60,
মাছ দাম কস না কে? 1600 একেবারে কর।
16, 15 60, 15 60, 70, 70, 16, 16, 16 পাকে, 16, 16 20, 16 20, 5.5 কেজি, 16 20, 16 20, 16 20, 16 20, 16 20, 16 20, 16 20, 16 20, 16 20,
দেখছে মাছ 900 করা মাছ আছে।
আর
16 20,
পরে 6 কেজি রে,
5.5 কেজি মাছ 1620 টাকা পর্যন্ত উঠলো।
16 20, 16 20, 16 20, 16 20, 16 20,
দেখি আমরা লাস্ট পর্যন্ত কত টাকায় বিক্রি হয়।
6 কেজি আছে।
16 20, 16 20, 16 20, 16, হ্যাঁ 30, 16 30, 16 30, 16 50, 16 50 পাকে,
6 কেজি আছে।
1650।
17, 17, 17, 17, 17, 17 20, 17 20, 17 50, 17 50, 17 50, 17 50, 17 60, 17 60, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50, 18 50।
6 কেজি, 6 কেজি ভাই। 50। এ ভাই 6 কেজি আছে। 6 কেজি মাছ। এ ভাই অনিশ্বরী 1850।
1850 টাকায় বিক্রি হলো 5.5 কেজি ভাই না?
এ বড় ভাই, এ শোন, এ
টিভি দেখবে বলি পাগলা হয়ে গেছে।
এই শোন,
টিভি দেখবে, টিভি
তো ভাই একটু ডাক দেন না ভাই, একটু ডাক দেন না।
850, 50, 50, 50, 850, 50, 50, 50, 850, 50, 50, 50, 50,
দেখাবেন ভাই, কোন টিভি দেখাবেন সেটাও না কয়ে দেয় না।
আচ্ছা, এটা ইউটিউবে চলে যাবে ভাই।
850, 50, 50।
ওই আজকে মাছের বাজার কিরকম ভাই?
বাজার ভালো ভাই, হ্যাঁ
আজকে বাজার ভালো না? আপনার এই পাইকারি বাজারটা প্রতিদিনই বসে?
প্রতিদিনই বসে।
আর কটা থেকে কটা পর্যন্ত?
এই আপনার 12টা হতে 3টে পর্যন্ত।
এটা যাচ্ছে শঠিবাড়ি পাইকারি মাছের আড়ত। ঠিক আছে ভাই। আচ্ছা, এটা কিন্তু খুবই একটা জমজমাট মাছের পাইকারি আড়ত। তো আমরা রাস্তা দিয়ে যাওয়ার সময় এটা দেখলাম এবং কিছু মাছের আসলে দামের ধারণা নিলাম। তো পাইকারি এবং খুচরা এটা কিন্তু সম্পূর্ণ আলাদা। পাইকারি দাম এক আর খুচরা কিন্তু অবশ্যই বেশি হয়। আমরা মোটরসাইকেল রাখছি ওই যে ওইখানে। তো চলেন যাওয়া যাক।
ওইখানে মোটরসাইকেলটা রাখছি, তো যাই। তো ঘুরতে ঘুরতে এরকম অনেক কিছু দেখানোর চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর পারলে কমেন্টস করিয়েন। রুই মাছ কত করে কেজি নিলেন ভাই?
ভাই রুই মাছ 350 টাকা কেজি।
350 টাকা কেজি। দাম তো কম না তো?
দাম অনেক বেশি হয়ে গেছে, মাছ নাই যে আজকে।
ও, দাম তো বেশি।